করেছেন, আমি জানি। স্কুল স্তরে যদি এই ধরনের অ্যাওয়ারনেস, সচেতনতা যদি স্কুল স্তরে শুরু থেকে যদি করা যায়, তাহলে আমার কাছে মনে হয় যে এই সমস্যাটা অনেকটাই, সমাধান তো একেবারে সম্ভব নয়, অনেকটাই কমিয়ে আনা যাবে। এখানে যারা ছাত্র ছাত্রীরা রয়েছেন, তাদের কাছে আমি একটা জিনিস বলতে চাই যে তোমরা যারা আছো, তোমরা 18 বছর পূর্ণ না হলে, 18 বছর যদি তোমাদের কমপ্লিট না হয়, কোনো অবস্থাতেই তোমরা বিয়ে করতে পারবে না। এটা কিন্তু কঠোরভাবে আইনে বলা আছে। ছেলেদের ক্ষেত্রে 21 বছর এখন পর্যন্ত যা আইন আছে, মেয়েদের ক্ষেত্রে 18 বছর পূর্ণ হতে হবে। একদিনও যদি কম হয়, একদিনও কম হলেও কিন্তু বিয়ে দেওয়া যাবে না। এখানে যারা গার্জিয়ানরা আছেন, অভিভাবক যারা আছেন, আপনারা হয়তো জানেন না, যদি আপনাদের মেয়ে যদি 18 বছরের কম যদি কোনো অবস্থাতে বিয়ে করে বা বিয়ে দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু অভিভাবকদেরও সাজার প্রভিশন রয়েছে। যেসব ছাত্রীরা 18 বছর হওয়ার আগে বিয়ে করবে, তোমাদের ভাবার কোনো কারণ নেই যে বিয়ের পরে পুলিশ শুধু বিয়েটা ভেঙে দেবে। শুধু বিয়ে ভাঙবে না, এটা মামলা হবে, কেস হবে এবং ছেলে মেয়ে দুজনেরই সাজার প্রভিশন আছে। আমি যদি খুব একটা ভুল না বলে থাকি, ছেলেদের ক্ষেত্রে 3 মাসের উপর সাজা হবে, মেয়েদের ক্ষেত্রেও 15 দিনের উপর সাজা হবে। শুধু সাজা না, এখন দেখা যাচ্ছে বহিরাজ্য থেকে বিভিন্ন চক্র আসছে, এসে প্রলোভন দেখিয়ে মেয়েদের পাচার করে দেওয়া হচ্ছে। এই ফাঁদে পড়ছে অনেক অভিভাবকরাও। তাদের টাকার প্রলোভন দেখানো হচ্ছে, তাদের দারিদ্রতার সুযোগ নেওয়া হচ্ছে, তাদের অশিক্ষার সুযোগ নেওয়া হচ্ছে, নিয়ে এগুলোকে পাচার করে বিক্রি করে দেওয়া হচ্ছে। এটা আমাদের রাজ্যে দিনের পর দিন বেড়েছে। সর্বভারতীয় স্তরে যে স্টাডি আমাদের সামনে আসছে, দেখা যাচ্ছে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরা থেকে অনেক মেয়েকে পাচার করে বিক্রি করে দেওয়া হচ্ছে।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি! দেখ তো, পছন্দ হয়েছে কিনা। চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে?
তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।